বুলেটের গুলি মিস হবে, কিন্তু এই দোয়া পড়ে আপনি যা চাইবেন সে চাওয়া কখনোই মিস হবে না। আপনি জানলে অবাক হয়ে যাবেন। ছোট্ট এই দোয়াটি যদি আপনি যে কোনো বিপদ মুসিবতে আপনি যদি এগারো বার পাঠ করতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহর কসম খেয়ে বলি, আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করবেন।
Tell me.
বুলেট দিয়ে গুলি করতে ওই বুলেটের গুলি মিস হতে পারে, কিন্তু এই দোয়াটা পড়ে আপনি যা চাইবেন এই চাওয়া কখনোই মিস হবে না। এটা আমার কথা নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছেন। এর মধ্যে অন্যতম একজন নবী ছিলেন, যেই নবীকে আল্লাহ রব্বুল আলামিন এত বড় পরীক্ষা দিয়েছিলেন, তাকে মাছের পেটের মধ্যে আল্লাহ তাআলা তাকে ঢুকিয়েছিলেন। একটা মাছ তাকে খেয়ে ফেলেছিল, ওই অপর একটি বর্ণনার মধ্যে পাওয়া গিয়েছে আরেকটি মাছও তাকে খেয়ে ফেলেছিল। একটি মাছকে অপরটি মাছ খেয়ে ফেলার পরে দুইটি মাছের পেটের মধ্যে থেকেও হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে তাওবা করেছিলেন আর এই দোয়াটি পড়েছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা, হে আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহ নাই, তুমি ছাড়া কোনো উপাস্য নাই, সুবহানাকা আমি তোমার পূত পবিত্র বর্ণনা করছি, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ আমি জালেমদের অন্তর্ভুক্ত, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। অনেকেই এখন বলবেন, হুজুর এই দোয়া ইউনুস তো আমরা ছোটবেলা থেকে পড়ে পড়ে আসছি, কই তেমন কোনো গুরুত্ব নেই। এই দোয়া ইউনুসের কথা বললে অনেকে দেখা যায় মুখটাকে চ্যাপ্টা করে ফেলেন। খবরদার খবরদার, ইয়াকিন সহকারে বিশ্বাস সহকারে একুশ বা এগারো বার যদি আপনি আল্লাহর এই খাস দোয়াটি, আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া কোরআনের এই আয়াতটি যদি আপনি এগারো বার পড়তে পারেন, এগারো বার পড়তে দেরি হবে, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আপনি সাহায্য করতে আপনাকে দেরি করবেন না।
Tell me.
এজন্য আমার প্রিয় ভাইয়ের, আমার প্রিয় মা বোনেরা, এই বেসিক আমল দোয়া ইউনুস ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে আপনারা সবাই এই দোয়া ইউনুসটাকে পড়তে পারেন। এজন্য আপনার কাছে আমার অনুরোধ থাকবে, যখনই বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন, এই চমৎকার অর্থবহ দোয়াটা, দোয়া ইউনুস যাকে বলা হয়, আপনি পড়ার চেষ্টা করেন। তৎক্ষণাৎ আল্লাহর যে গাইবী সাহায্য আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। আপনি আশ্চর্য হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। বিপদে পড়েছেন, বিদেশে আপনার ভাই থাকে, একটা বিপদে পড়েছে, আপনি বাংলাদেশে বসে পড়েন, আপনার বিদেশে ভাই আছে, মামলায় জড়িয়ে গিয়েছে, আপনি পড়েন, আল্লাহ মুক্তির ব্যবস্থা করে দিবে। মানুষ ক্ষতি করতে চায়, আপনি পড়েন, আল্লাহ মুক্তির ব্যবস্থা করে দিবে। ব্যবসায় লোকসান হচ্ছে, মানুষ বদনজর দিয়েছে, দোয়াটা পড়েন, আল্লাহ মুক্তি করে দিবে। রিজিকের অভাব দেখা দিয়েছে, আপনি পড়েন, আল্লাহ আপনার ব্যবস্থা করে দিবেন। তার কারণ হলো এই দোয়ার মধ্যে তিনটা জিনিস রয়েছে। একটা হচ্ছে আল্লাহর একত্ববাদের ঘোষণা আপনি দিচ্ছেন, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ হে তুমি ছাড়া আমার কোনো উপাস্য নেই, আমার কোনো ইলাহ নেই, সুবহানাকা, আল্লাহ তুমি পূত পবিত্র, তোমার পবিত্রতার ঘোষণা আমি করছি। ইন্নী কুনতু জালিমিন, আল্লাহ আমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছি, আমি গুনাহ করে ফেলেছি, আল্লাহ তুমি আমার গুনাহগুলোকে মাফ করে দাও। এভাবে যদি আপনি এই তিনটা স্বীকৃতি অন্তর থেকে দিতে পারেন, আল্লাহর কসম খেয়ে আমি বলি, আল্লাহর কালামটা সত্য, নবীর হাদিস সত্য, আল্লাহ পাক আপনার দোয়াগুলোকে কবুল করবেন। মনের সমস্ত জায়েজ চাহিদাগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।